লাউ শাক ভাজির রেসিপিটা একবার এভাবে বানিয়ে দেখবেন, আপনি সহ পরিবারের সবাই তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা লাউ শাকটা পছন্দ করেন তাদের জন্য। শুরুতেই গাছ থেকে ফ্রেশ ফ্রেশ লাউ শাক এবং লাউ শাকের ডগা পেরে নিয়েছি। তারপর সেগুলোকে খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো আমার ভাবি বাছার কাজটা করে নিচ্ছিল। আর গ্রামে কিন্তু সব কিছুই টাটকা এবং ফ্রেশ, যেভাবেই রান্না করেন না কেন রান্নার টেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ হয়, তাই না? তো শুরুতেই লাউ শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন এখানে কিছুটা পেঁয়াজ পাতা, রসুন পাতা এগুলাও জমি থেকে উঠে আনা হয়েছে, এগুলাও লাউ শাকের ভিতর দিব। আর জমির টাটকা আলু, আর এখানে পুকুরের কিন্তু টাটকা মাছের শুটকি, সব কিছুই আসলে ঘরের। এইভাবে রান্নাটা করলে কিন্তু দারুণ টেস্ট হয়, এমনকি পেঁয়াজ মরিচটাও কিন্তু ঘরের, অর্থাৎ আবাদের। এইভাবে ফ্রেশ ফ্রেশ রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে। গ্রামে গিয়ে মাটির চুলায় যে কোনোভাবেই রান্না করলে কিন্তু টেস্টটা অসাধারণ আছে, যারা খান তারা তো অবশ্যই বুঝতে পারেন। তো শুরুতেই এখানে লাউ শাকগুলো কেটে বেছে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর শুটকি মাছটাকেও ভেজে তারপর পানিতে খুব ভালো করে ধুয়ে সব কিছু এখন একসাথে আমার মা মেখে নিচ্ছে, আর আমি ভিডিওটা করছিলাম। তো এখানে পেঁয়াজের পাতা, রসুনের পাতা, কাঁচামরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে প্রথমে খুব ভালো করে আমার মা মেখে নিচ্ছিল। তারপর এখানে ওই যে শুটকি মাছ ডগা সহ সব কিছু দিয়ে দিচ্ছে। এখন খুব ভালো করে মেখে নেবে। রান্নার রেসিপিটা কিন্তু অনেকভাবেই করা যায়, আর লাউ শাক ভাজি তো একদম ইজি, আমরা সবাই করতে পারি। তবে কিছু কিছু রান্না কিন্তু হাতে মেখে অনেক টেস্ট হয়, আর মায়ের রান্না তো কোনো কথাই নেই, তাই না? যে কোনো কারো কাছে কিন্তু তার মায়ের হাতের রান্না অত্যন্ত টেস্টি। সো যাই হোক, তো খুব ভালো করে মেখে নেওয়ার পর আবার একটু পেঁয়াজ দিচ্ছিল মা, যেহেতু শুটকি মাছ অ্যাড করেছে। এবার কিন্তু মাটির চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ পর শাকটা অ্যাড করে দিচ্ছে। আর লাউ শাকটা কিন্তু একটু পরে দিলেই ভালো হয়, কালারটা সবুজ সবুজ থাকে, শুরুতেই দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডগার আলুগুলো দেওয়ার পর তারপর আমার আম্মু শাকটা দিয়ে দিচ্ছে। তা এখন শাকটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো আমার মাই রান্নাটা করছিল আর আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছিলাম, যেহেতু বাড়িতে যাওয়ার সময় অনেক অসুস্থ ছিলাম আর ভিডিও করার জন্য যে স্ট্যান্ড থাকে সেটা আমি কিন্তু নিয়ে যাই নাই, এজন্য হাত দিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম আর আমার আম্মু রান্নাটা করছিল। সো যাই হোক, তারপর শাকটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার একটু পেঁয়াজ আর তেল দিয়ে এটাকে বাগার দিয়ে নিব, এতে করে কিন্তু সুন্দর একটা টেস্ট চলে আসে। তো এভাবে যারা খেয়েছেন তারা তো অবশ্যই বুঝবেন। তো এখন শাকটা দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজটা একটু ভাজার পর এই যে শাকটা এখন অ্যাড করে দিয়েছে। গরম ভাতের সাথে এরকম শুটকি মাছ দিয়ে লাউ শাক ভাজির রেসিপিটা কিন্তু জাস্ট অসাধারণ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর একবার হলেও এই সহজ সরল রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনাদের কাছে এই রেসিপিটা সিম্পল হলেও অনেক ভালো লাগবে। শুটকি মাছ দিয়ে এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।